রেকর্ডেড ক্লাস বেটার যদি তুমি রেগুলারলি রুটিন মাফিক সেটা ফলো করতে পারো।
যে নিজের ইচ্ছে মতো দেখা যায়। টাইম যদি শর্ট থাকে একটু স্পিড বাড়িয়ে দেখা যায়, যেটা আমি করি।
আচ্ছা, এখন তোমার কাছে একটা কোয়েশ্চেন করব। এই কোয়েশ্চেনটা আমি অনেককেই করি, লাইভ ক্লাস বেটার নাকি রেকর্ডেড ক্লাস বেটার?
আমার কাছে রেকর্ডেড ক্লাসই বেটার মনে হয়। অনেকের অনেক রকম সাজেশন থাকতে পারে, কারণ রেকর্ডেড ক্লাস দেখা যায় তো যে নিজের ইচ্ছে মতো দেখা যায়, কোনো কিছু না বুঝলে ব্যাকে যাওয়া যায়। আবার যদি টাইম যদি শর্ট থাকে একটু স্পিড বাড়িয়ে দেখা যায়, যেটা আমি করতাম। আমি অলওয়েজ 1.75, 2x বা 1.5 এরকম দেখার চেষ্টা করি। যার যার চয়েস, তো আমি রিকমেন্ডেড করি রেকর্ডেড।
রেকর্ডেড ক্লাস। আবার এমন যাতে না হয় রেকর্ডেড ক্লাস জমতে জমতে সব ক্লাসই জমে গেছে, তুমি আর করোই নাই। এটা তাদের জন্য যারা কি ডেডিকেটেড, নিজের উপরে এই কনফিডেন্সটা আছে যে আমি ক্লাসগুলো কমপ্লিট করতে পারবো। সো জাকারিয়ার মতে রেকর্ডেড ক্লাসটা বেটার।